আমি পরাণের সাথে খেলিব আজকে মরণো খেলা নিশীত বেলা সঘন বরসা গগন আধার হেরো bari ধারে কাধে chari ধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাষাই বেলা বাহির হইছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রি বেলা ওগো ভবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল দে দোল পশ্চাৎ হতে হাহা করে হাসেই মত্ত ঝটিকা ঠেলা দেয় অসেই যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্ট রোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল গোল দেদোল দোল আমি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছেই বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বুক কক্ষ চাপিয়া নিঠুর নিবির বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পরান আমার ব্যাকুলি আছে বুকের কাছে আয় এত কাল আমি রেখেছি নু তার যতন ভরে শয়ন পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম ধরে দুয়ারে রুধিয়া রেখেছিল নু তার এই গোপন ঘরে যতন ভরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে শুনাইছি তার মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে গুঞ্জর তান করিয়াছি গান জ্যোৎস্না রাতে যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতেই স্নেহের সাথে শেষে সুখের শয়নেই শ্রান্ত পরাণ আলস রসেই আবেশ বসেই পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গরু ভার ঘুমে জাগরণে মিশি একাকার নিষিদি বসেই বেদনা বিহীন অসার বিরাগ মরমে পশে আমিষও বসেই ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়ন হেরি চারিপাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে বুঝি কাহারে খুঁজি তাই তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নতুন খেলা রাত্রিবেলা মরণ দোলায় ধরি রাশি গাছেই বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজন ঝুলানো খেলা নিশীথ বেলা দেদোল দোল দেদোল দোল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছি জাগায় প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল ভিতরে বাইরে জেগেছে আমার কি কল্লোল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত রোল দে দোল দোল আয়রে ঝঞ্ঝা পরাণ বধূর আবরণ রাশি করিয়া দেদূর দূর করিলুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দে দোল প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনি লব দোহে ছাড়ি ভয়ে লাজ বক্ষে বক্ষে পর শিব ভাবে বিবল দেদুল দোল দোল টুটিয়া বাহিরেছে আজ দুটি পাগল দে দোল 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 ঝুলান কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর